নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে খুবই সহজেই একটা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে ডালগুলোকে ভেজে নেব সিদ্ধ করার জন্য। তো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, এরপর দিয়ে দেব ডালগুলো। আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালগুলো ভাজার আগে আমি ধুয়ে কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। ডালগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। তো দেখুন ডালগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব জল ও ডালগুলোকে সিদ্ধ করে নেব। এরপর মাছের মাথাগুলোকে ভেজে নেব। তাই কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দেব। আমি লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন মাছের মাথাগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। মাছের মাথাগুলোকে তুলে নিয়ে এরপর ওই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দেব ফোড়নে একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে ও দুটো তেজপাতা। এরপর দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচি কুচি করে কেটে রাখা টমেটো ও একটা মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। খুব ভালো করে সমস্ত মশলাটাকে ভেজে নিতে হবে।
এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালটাকে। ও ডালটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন, পাঁচ মিনিট পর চলে এসেছি। ডালটা প্রায় হয়েই গিয়েছে, মাছের ফ্লেভারগুলো খুব ভালো করেই ডালের মধ্যে চলে গিয়েছে। এরপর দিয়ে দেব এক চা চামচ জিরে বাটা ও হাফ চা চামচ চিনি। ব্যাস, আর কিছুই নয়, আরও এক মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি।